আসসালামু আলাইকুম ইউ ক্যান বাহিনী খুবই খারাপ ওরা ছোট ছোট ড্রোন নিয়ে আইসব তথ্য নেই আমাদের রুমগুলা কোথায় আর বড় ড্রোনগুলার মধ্যে ধরা মানে মিডিয়াম সাইজের ড্রোনগুলো ধর বোম নিয়ে আসে আর এই বোমগুলোর একটা জালির মধ্যে রাখে আস্তে করে করে কি আইসা ঠিক আমাদের রুমের মাঝখানে না ছেড়া দেয় হুম তো এই ড্রোনগুলো আপনাদের আজকে দেখাইতেছে দেখেন কিরকম এই দেখেন সেই ড্রোনগুলা এটা হচ্ছে মানে মাদার ড্রোন যেগুলোতে বম ক্যারি করে এটা হচ্ছে গা ছোট ড্রোন এটার মধ্যে ওরা করে কি তথ্য নেয় আইসা ওরা যে রাউডারের মাধ্যমে ওরা তথ্য নেয় যে আমাদের লোকেশনটা কোথায় এটার মধ্যে ওরা বম ক্যারি করে এটার মধ্যে ওরা তথ্য নেয় এই যে এটার মধ্যে তথ্য নেয় এটার মধ্যে তথ্য নেয় ঠিক আছে সবথেকে বেশি স্মার্ট তথ্য নেয় হচ্ছে এই যে এগুলা এই ড্রোনগুলা খুবই তথ্য নেয় আর এগুলো হচ্ছে আপনার এই যে বড় বম ক্যারি করে যেটা কিনা অনেক বড় এই যে জালির মধ্যে আটকাইয়া পরে করে কি এটা এভাবে কাইট করে ঢেলা দেওয়া জায়গা ড্রোনটা আর এই হচ্ছে সেই ড্রোন এটার মধ্যে এই যে ব্যাটারি হ্যাঁ ব্যাটারি আমরা গুলি করে নষ্ট করে ফেলাইছি এই যে দেখেন এই যে দেখেন সুরের বাচ্চারা কি করে এই যে এই যে জাবি রাখতাম জাবিটা এই জাবিটা এভাবে লক থাকে ওয়াক থাকার পর এখানে আর একটা ই থাকে মেশিন থাকে ওটা ক্লিক করলে অটোমেটিকলি টাচ করে পড়া জায়গা হ্যাঁ এই যে এটার মধ্যে ওরা বমটা রাখে এই রাইখা এটা এরকম থাকে তো আমরা সুইচটা হাফ ফাওয়া দিছি গুলি করে পড়া আছে সুইচটা যে এই কিনার দেওয়া ছিল সুইচটা এটা এভাবে থাকে আস্তে করে করে কি ওরা সুইচ টিপ দিবে ওই ইয়াটা এবার জায়গা আর এটা তাপ করা পরে আর পরে এখান থেকে বমটা পরে এটাই সোদের সবথেকে বড় মানে ইয়া এগুলোর মধ্যে বড় বড় বম রাখে এটা হচ্ছে ব্যাটারি দেখছেন এই যে সুইচটা সুইচটা এই যে দেখেন এই যে দেখছেন সুইচটা এই এই দেখেন কুত্তার বাচ্চারা এত বড় ই এটা জম খেয়ে গেছে অবশ্যই এটা মেশিনের মাধ্যমে চলে এই যে দেখেন এই যে সুইচ এই সুইচটাই ওই যে জাবির মাঝখানে তার দুই পাশ দেবে ভাত খেয়ে রাখে এই যে আপনার দেখাই এই যে দেখাই এই যে দেখছেন এই থাকে আর এই জিনিসটা এই থাকে এটা দেখা হয়ে গেছে লক থেকে এটা অটোমেটিক যখন এই যে এটা অটোমেটিক যখন এইভাবে শোয়া পড়ে তখন এই জিনিসটা অটোমেটিক খুঁজে পড়ে যায় বুঝতে পারছেন এই তো এই হচ্ছে গিয়ে আমাদের জীবন আর কি সলতানের জীবন তবে এগুলা সবই আমরা গুলি করে ভূপাতিত করছি তো আমি নিজেই একজন স্নাইপার পার আমার ধারা এগুলো সব হইছে আমি সবসময় একটা ড্রোন সেটা গুলি করি করি মানে সেকেন্ডের মধ্যে যে ড্রোনটা পড়া যায় তবে আলহামদুলিল্লাহ আমি আমার গ্রুপের মধ্যে আমরা দুইশো জন লোকের মধ্যে সবচেয়ে এক নম্বর স্নাইপার আমি হয়েছি যেটাকে আমাকে সরকারও পুরস্কৃত ঘোষণা করছে হ্যাঁ এই দেখেন সেই ড্রোনগুলো